নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি স্পেশাল চা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাবো মটন চা। অনেকেই দেখি মাছ দিয়ে মাংস দিয়ে চা বানায়, তো আমারও আজকে ইচ্ছে হলো দেখি তো মাংস দিয়ে চা বানিয়ে কেমন লাগে খেতে, আর আমি ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, চায়ের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই চায়ের রেসিপিটা পুরোপুরি দেখবে আমি কিভাবে বানাচ্ছি, স্কিপ করবে না, নইলে কিন্তু অসুবিধে হয়ে যাবে বানাতে। তো চলো দেরি না করে আমার এই চায়ের রেসিপিটা শুরু করে দিই। এই দুর্দান্ত চায়ের রেসিপিটা একদম মিস করো না। চলো ঝটপট দেখে নাও আমার আজকের স্পেশাল চা। এই চা বানানোর জন্য প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। এই জলটাকে প্রথমে আমি মিডিয়াম আঁচে বেশ ফুটিয়ে নেব। দেখো জলটা কিন্তু এখন ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, আদাটা দিয়ে দিচ্ছি। আদা দিয়েও কয়েক সেকেন্ড কিন্তু ফুটিয়ে নেব। স্টেপ বাই স্টেপ চাটা ফলো করবে, দুর্দান্ত স্বাদ হবে চায়ের, আর কালারও সে হবে। দেখো আদাটাও ফুটে গেছে। এখন এই অবস্থায় দিয়ে দিতে হবে চা পাতা। আমি কিন্তু আন্দাজ করে চা পাতাটা দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ চা বানাবো। আমি মোট দু কাপ চা বানাচ্ছি। চা পাতাটাকেও দেখো তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতো ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি যে কাপ মেপে জল নিয়েছিলাম ওই কাপ মেপে এক কাপ দুধ। দুধটাকেও কিন্তু খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। সব উপকরণগুলো কিন্তু এক মিনিটের থেকে কম ফুটিয়ে নেবে। যদি চায়ের পরিমাণ বেশি থাকে তাহলে এক মিনিট মতো ফুটিয়ে নিতে পারো, এতে করে চায়ের টেস্ট বাড়ে। দেখো দুধটাও ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে, কম বেশি। চিনিটাকে দিয়েও কিন্তু আমি কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব। কাঁচা চিনি একদম রাখলে চায়ের কালার একদমই চেঞ্জ হয়ে যায়, টেস্টও বদলে যায়। এবার যেটা আজকের চায়ের মেন উপকরণ সেটা হচ্ছে মটন। এবার দেবো মটন। তো মটনটাকে কিন্তু আগে থেকেই সেদ্ধ করে রাখতে হবে। সেদ্ধ না করে রাখলে কিন্তু চায়ের মধ্যে সেদ্ধ হবে না, তাই আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। এখন চায়ের মধ্যে মটনটা দিয়ে দেব। মটনটা কিন্তু যতবারই আমি দিতে যাচ্ছি ততবারই কিন্তু দিতে পারছি না। দেখি চেষ্টা করি, না আমার মন চাইছেই না। মনে হচ্ছে যদি দিয়ে দিই চায়ের যদি স্বাদ নষ্ট হয়ে যায়, আর এই সুন্দর চায়ের স্বাদ কিন্তু সারা জীবনের জন্য ঘুচেই যাবে। দিতেই পারলাম না আমি বন্ধুরা। থাক, আজকে আর মটন দিয়ে চা বানাবোই না। এই সুন্দর স্পেশাল চাটা আমি এমনি এমনিই খেয়ে নেব। আর তোমাদেরকেও বলি বন্ধুরা, যারা এই মাছ দিয়ে মাংস দিয়ে চা বানায় তারা মনে হয় ভাইরাল হবার জন্যই বানায়।
যদি তোমরা মাছ বা মাংস দিয়ে চা বানাও, আমার মনে হয় সেই চা খেতে তো পারবেই না, সারা জীবনের জন্য চায়ের প্রতি একটা ঘৃণা জন্মে যাবে। আমি যেমন পারলাম না, আমি যদি চায়ে দিয়ে দিতাম তাহলে আমি এত চা খেতে ভালোবাসি, আর হয়তো চায়ের প্রতি সারা জীবনের মতো অরুচি ঢুকে যাবে, চায় হয়তো মুখে নিতে ইচ্ছে করবে না। তো যাই হোক, চাটায় আমি কিন্তু মাটন দিলাম না, তোমরাও দিবে না। যারা চা প্রেমী তারা অবশ্যই এভাবে মাছ বা মাংস দিয়ে চাটা বানাবে না। সুন্দর চাটা কিন্তু একটু ফুটিয়ে নিচ্ছি আমি, এখন কিন্তু গ্যাস অফ করে নামিয়ে নেব। আর মাছ মাংস দিয়ে আমি কখনোই চা বানাতে পারবো না, আমি দিতেই পারলাম না, তোমরা তো দেখলে, চেষ্টা করলাম। যাই হোক, এখন ছেঁকে নেব। আর এই স্পেশাল চাটা, সুন্দর চাটা এমনি এমনি বিস্কুট দিয়ে খেয়ে নেব। ছি, পারলাম না আমি, কেন কি জানি। অনেকেই দেখি তো মাছ মাংস দিয়ে বানাই, তারা কেমন করে খায়, হয়তো ভাইরাল হওয়ার জন্য বা হয়তো খেয়ে ফেলে, জানি না। তবে তোমরা খেও না। ভিডিওটা আশা করি ভালো লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এইরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। দেখো কত সুন্দর চায়ের কালার, টেস্টও দুর্দান্ত হয়েছে। স্টেপ বাই স্টেপ চাটা ফলো করবে, ভীষণ টেস্টি হয়। তোমরা চাইলে কিন্তু এলাচও দিতে পারো, আমি কিন্তু দিইনি, এমনি এমনি এখন খেয়ে নেব।